শনিবার পাণ্ডবেশ্বরের কুমারডিহি গ্রামের ডিহি পার্কের পেছনে একটা নির্জন জায়গায় মানুষের মাথার খুলি ও হাড়গোড় উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ায়। উল্লেখ্য, গত বছর ডিসেম্বর মাসের কুমারডিহি গ্রামের থেকে দুটি 10 বছরের যমজ বোন সকালবেলা খেলার মাঠে খেলতে এসে অলৌকিকভাবে নিরুদ্দেশ হয়ে যায়। সেই দুই যমজ বোনের অনুসন্ধানে তৎক্ষণাৎ পাণ্ডবেশ্বর থানার পুলিশ রাজ্য তথা দেশের বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু মেলেনি সাফল্য। চলতি মাসের শনিবার হঠাৎ কুমারডিহি পার্কের পেছনে নির্জন জায়গায় হাড়গোড় উদ্ধার ঘিরে দুই যমজ বোনের নিখোঁজের যোগ আছে এমনটাই সন্দেহ স্থানীয়দের। তবে হাড়গোড়ের ডিএনএ টেস্ট ছাড়া সঠিক সিদ্ধান্তে আসা সম্ভব নয়, এমনটা এই প্রশাসনিক সূত্রে জানা যায়। ঘটনার পর রবিবার সন্ধ্যা নাগাদ ঘটনাস্থল পরিদর্শনে আসেন পশ্চিম বর্ধমান জেলা প্রগতিশীল বাউরি সমাজের জেলা সভাপতি ও তার কয়েকজন সদস্য। প্রগতিশীল বাউরি সমাজের জেলা সভাপতি সমীর বাউরি জানান, জিভে যারা এই নৃশংস কাজ করেছে, পুলিশ তাদের ধরে উপযুক্ত শাস্তি দেক। পাশাপাশি তিনি জানান, যে হাড়গোড় উদ্ধার হয়েছে তার ডিএনএ পরীক্ষার প্রয়োজন। ডিএনএ পরীক্ষার পরেই আসল সত্য সামনে আসবে। তবে তিনি পুলিশের ওপর আস্থা রেখে বলেন, পাণ্ডবেশ্বর থানার পুলিশের ওপর আমাদের ভরসা রয়েছে। পুলিশ অবশ্যই দোষীদের খুঁজে বের করে আইনানুগ সাজা দেবে এবং নিখোঁজ দুই যমজ বোনের সন্ধান দেবে পুলিশ।
এটা একটা খুব দুঃখজনক ঘটনা। যদিও এটা এখন শনাক্ত করা যায়নি যে যে বাচ্চা দুটো নিখোঁজ হয়েছে তাদেরই এই হাড়গোড়গুলো পাওয়া গেছে বটে কিনা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই ঘটনা যারা ঘটালো, সত্যিকার তারা মানসিক ভারসাম্যহীন না হলে এই ধরনের কাজ তারা করতে পারে না। এটা সমাজ ব্যবস্থাতে এই ধরনের জঘন্য কাজ তারাই করতে পারে, যাদের মানবিকতা এবং মানসিকতা মানুষের মতন না থাকার জন্যই কাজগুলো করে। তো আমরা চাইবো যে প্রশাসনকে সেটাই বললাম যে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই যে ঘটনার ঘটেছে এর প্রকৃত দোষীকে সাব্যস্ত করুন এবং জাস্টিস দেন, এবং যে বাচ্চাগুলো নিখোঁজ আছে তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে পরে ওদের বাবা মার কাছে ফিরিয়ে দেওয়া হোক।
এই যে হাড়গোড় পাওয়া গেল, ওর বাবা বললো যে জামাটা শনাক্ত করলো যে জামাটা আমার মেয়ের, এ বিষয়ে কি বলবেন? যে কোনো টেস্টের দাবি রাখছেন?
দেখুন, বাচ্চারা এখন যেটা বলা যাচ্ছে না, হ্যাঁ, এটা নিশ্চয়ই, এটা একটা ফরেন্সিক লেভেল টেস্টে দাবি করছি। সেটা প্রশাসন থেকে আমাদেরকে বলা হলো যে আমরা ওই টেস্টের জন্য পাঠিয়েছি, ডিএনএ টেস্টে পাঠিয়েছি, আমরা ডিএনএ টেস্টে আসুক। কিন্তু এখন পর্যন্ত যতক্ষণ না ডিএনএ টেস্টে না আসছে, আমরা তো বলতে পারছি না সেই দুটো বাচ্চারই বটে কি না, ঠিক কি না? তো যাই হোক, পুলিশ আমাদেরকে আশ্বাস দিয়েছে, আর আমরা পুলিশের ওপর আশ্বস্ত আছি এবং ভরসা রেখেছি যে আপনারা হয়তো খুব তাড়াতাড়ির মধ্যে একটা ভালো খবর আমরা পেতে পারবো, যাতে বাচ্চাগুলো হয়তো ফিরে আসতে পারে বা যারা দোষী তারা যেন সাব্যস্ত হয়ে পড়ে আইনের দায়রাতে আসতে পারে।
আপনার নাম বলুন। আর
সমীর বাউরি, জেলা প্রেসিডেন্ট, প্রগতিশীল বাউরি সমাজ।